আজকে পটল নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ পটল নিয়ে আসা হয়েছে। এই পটল এখন আমি কাটবো, এরকম করে আঁশ ছাড়াবো আমি পটলের, সব কটা পটলের। আজকে পটলের অন্যরকম একটা রেসিপি করব। আমি পটল সব কুড়িয়ে কুড়িয়ে, এখানে 600 থেকে 700 গ্রাম পটল আছে, কুড়িয়ে কুড়িয়ে রেখেছি। দেখো সুন্দর করে আবার একটু ডিজাইনও করেছি। এবার আমি পেঁয়াজ রসুন এবার ছাড়াবো। সব পটল ছাড়ার পরে আমি কি কি নিলাম, পেঁয়াজ নিয়েছি, আদা, টমেটো, রসুন, আর দেখো আজকে আমি কাজু বাদাম নিয়েছি। এর ভিতরে পেস্তাও দেবো কিন্তু, এটা একটু কেমন বুঝতেই পারছো। সব পটলগুলো আমি ধুয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি তেলও ঢেলে দিচ্ছি। দেখো একটু কষিই লাগবে। আমি হলুদ নিয়েছি আর লবণ দিয়ে এটা সব পুরোটাই মাখিয়ে দেবো। এদিকে আমার তেল গরম হয়েই গেছে, এটা আস্তে আস্তে করে ভাজা হবে। আমি এখন মিক্সারের ভিতরে সেই পেঁয়াজ দিচ্ছি, রসুন দিয়েছি, সেই কাজু, আদা আর সেই টমেটো সব এর ভিতরে একবারেই মিক্সারে দিয়ে দেব। সব আমি মিক্সারে করে নিলাম। সব আমি মিক্সারে দিয়ে তুললাম বাটির ভিতরে। এখনও কিন্তু আমার সেই পটল ভাজা এখনও হয়নি। আমি একের পর এক হয়েই গেছে, লালচা লালচা হয়ে গেছে, এবার তুলে ফেলবো। শুকনো লঙ্কা আর জিরে, আর একটুখানি আমি আবার একটু তেল ঢেলে দিলাম, এইটাই বেশি একটু তেল লাগে। এর ভিতরে আমি সব সেই মশলা ঢেলে দিলাম। এর ভিতরে আমি একটু সামান্য জিরের গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো দিলাম। আর যে যেরকম লঙ্কা খাও সে সেরকম লঙ্কা দিতে হবে। এবার আমি একটু সস ছেড়ে দিলাম, একটু না অনেকটাই লাগবে সস, টমেটো। দেখো কালারটা কেমন এসছে, একটা গন্ধও বেরিয়ে এসছে, খুব সুন্দর। আর হলুদ ঢেলে দিলাম। এবার কষাবো। এটাকে বলে কোপ্তা করছি, আর হালকা সামান্য চিনি। সব রকম ম্যারিনেট করা হয়ে গেছে। এর ভিতরে কিন্তু আমি জল দিলাম না। সেই পটল ভাজাগুলো এক এক করে ছাড়ো। দেখো আমি সব পটল ছেড়ে দিয়েছি, কিন্তু কেমন লাগছে দেখতে, ফাটাফাটি।
এর ভিতরে কিন্তু আমি জল অ্যাড করিনি। আমার পটলের এগুলো হলো জায়ত্রী গরম মশলা, সব ছড়িয়ে দিলাম। ফাটাফাটি হয়েছে দেখো বন্ধুরা, কষা কষা কি সুন্দর দেখতে লাগছে বলো, খেতেও সেরকম হবে।
সমস্যা লাগে। ওই শিরা যে কোনো জায়গায় শিরা বোলা পাওয়া মানে ওগুলো দেখলাম নাই না।
এরকম যদি রান্না করে খাওয়া যায় কেমন লাগে দেখে বন্ধুরা, ভাল লাগলে খেয়ে চেক করে ট্রাই করে দেখো।
ও আমি আর এখন আগে চিন্তা করতাম, এখন এক বিন্দু করি না যে, কারণ এখন যে কদিন বাঁচবো এরকম রোগ শোকের পরেই বেঁচে থাক।
টাটা, লাইক করো, শেয়ার করো।